জাতীয় হজ ও ওমরা নীতি 2016 এবং হজ প্যাকেজ 2016 সংশোধনের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আজ সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়ে 2016 সালের প্রথম ত্রৈমাসিক প্রতিবেদন উপস্থাপন করা হয়। এছাড়া মন্ত্রিসভার বৈঠকে প্রতি বছর 28 এপ্রিল জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উদযাপনের প্রস্তাবও অনুমোদন দেওয়া হয়। গত ফেব্রুয়ারি মাসে শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ প্রতিনিধি দলের ইংল্যান্ড ও স্কটল্যান্ডে দক্ষতা উন্নয়ন বিষয়ক কর্মকাণ্ড পরিদর্শন সম্পর্কে মন্ত্রিসভাকে অবহিত করা হয়। এছাড়া গত মার্চে প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী সহ বাংলাদেশ প্রতিনিধি দলের জার্মানি সফর সম্পর্কেও মন্ত্রিসভাকে অবহিত করা হয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম সাংবাদিকদের ব্রিফ করেন।